ফরএভার স্মার্ট কোরআনিক ডিভাইসে রয়েছে দারুণ কিছু ফিচার, যা আপনাকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। রিমোট কন্ট্রোলের মাধ্যমে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। লাইট অন অফ, ভলিউম কমানো বাড়ানো সহ সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন এক ক্লিকেই। বিছানায় শুয়ে কিংবা সোফায় বসে দূর থেকেই। যে ফিচারটি অন্য কোনো প্লাগ ইন কোরআনে নেই। বিশেষ বিশেষ আয়াতগুলো এক ক্লিকেই শুনতে পারবেন। যেমন হোমে ক্লিক করে ঘরকে বরকতময় করার আয়াতগুলো শুনতে পারবেন। উইমেনে ক্লিক করে যেই আয়াতগুলো গর্ভাবস্থায় প্রশান্তি দেয় সেগুলো শুনতে পারবেন। ইলনেসে ক্লিক করে অসুস্থ অবস্থায় আরোগ্য লাভের আয়াতগুলো শুনতে পারবেন। কিডসে ক্লিক করে শিশুদের কান্নাকাটির সময় যেই আয়াতগুলো প্রশান্তি দেয় সেই আয়াতগুলো শোনাতে পারবেন। রুকিয়াতে ক্লিক করে জাদুটোনা থেকে মুক্তির আয়াতগুলো শুনতে পারবেন। আইতে ক্লিক করে বদনজর থেকে হেফাজতের আয়াতগুলো শুনতে পারবেন। রিজিকে ক্লিক করে রিজিক বৃদ্ধির আয়াতগুলো শুনতে পারবেন। জিকির অ্যান্ড কোরআনে ক্লিক করে দোয়া, জিকির এবং কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। আমাদের এই আপডেট ফরএভার স্মার্ট কোরআনিক ডিভাইসে যা যা পাচ্ছেন: কোরআনের ৭১টি সূরা, ৫টি রুকিয়ার আয়াত, ২৫টি রিজিক বৃদ্ধির আয়াত, ৮ ধরনের দোয়া, ৮ ধরনের জিকির, ৪টি ভিন্ন ভিন্ন কালার ও সম্পূর্ণ রিমোট কন্ট্রোল সিস্টেম। কেন এই ফরএভার স্মার্ট কোরআনিক ডিভাইসটি আপনার ঘরে থাকা জরুরি? এটি খুব সহজে ব্যবহারযোগ্য, যে কোনো স্থানে বসে রিমোটের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন। তেলাওয়াত চলাকালীন সময় ছাড়াও এটিতে থাকা লাইটটি অন করে রাখতে পারবেন। চাইলে এটি ডিম লাইট হিসেবেও ব্যবহার করা যাবে। যাদের ব্যস্ততার কারণে কোরআন তেলাওয়াত করার সুযোগ হয় না, তারা চাইলেই বাটন প্রেস করে যখন তখন কোরআনের তেলাওয়াত শুনতে পারবেন। প্রতিদিন নিয়ম করে কোরআনের তেলাওয়াত আপনার ঘরকে জান্নাতের টুকরো বানাবে। করতে ফরএভার স্মার্ট কোরআনিক ডিভাইসটি আজই সংগ্রহ করুন। আমাদের এই ফরএভার কোরআনিক ডিভাইসটি সংগ্রহ করতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।